আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শুক্রবার ২১ জুন ২০২৪ খ্রিস্টাব্দ, ৭ আষাঢ় ১৪৩১ বঙ্গাব্দ, ১৪ জিলহজ ১৪৪৫ হিজরি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। সবুজ বাংলাদেশ গড়ে তুলুন প্রধানমন্ত্রী। কই সরকার তো পড়ে না, অর্থমন্ত্রী। মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত। কৃষিখাতে ঈর্ষণীয় সাফল্য অর্জিত হয়েছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। মুন্সিগঞ্জে ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন, অভিযুক্ত ৬ আসামি গ্রেফতারে পুলিশের প্রেস ব্রিফিং। শ্রীনগরে ট্রেনের ধাক্কায় দুই সন্তানের জননীর মৃত্যু। লৌহজংয়ে রাসেল ভাইপারের সাপের আতঙ্কে পদ্মার পাড়ের মানুষ। সোনাডাঙ্গার অভ্যন্তরীণ শাখা খালটি এখন মৃতপ্রায়। জেলাজুড়ে অনলাইন জুয়ায় আসক্ত যুব সমাজ, অপরাধ প্রবণতা বৃদ্ধির শঙ্কা। হাসকিরা পানাহাট সড়ক সংস্কারের পরও ঝুঁকিপূর্ণ। গজারিয়ায় ডেন্টাল ক্লিনিকে চিকিৎসা সেবার নামে চলছে প্রতারণা। মীরকাদিমে অর্ধশত পরিবারের জলাবদ্ধতায় বসবাস। নৌকায় জীবন কাটিয়ে দিচ্ছে বেদে সম্প্রদায়ের মানুষ। শ্রীনগরে অপপ্রচার ও ষড়যন্ত্রমূলক মানববন্ধনের প্রতিবাদে সংবাদ সম্মেলন। জরাজীর্ণ ভাঙা ঘরে স্ত্রী, তিন কন্যা সন্তান নিয়ে বসবাস। মীরকাদিমের নয়নের খাল এখন ময়লা আবর্জনার ভাগাড়। বিষাক্ত মদ পানে নারীসহ ৩৭ জনের মৃত্যু। সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত বহাল। নদী রক্ষায় প্রয়োজন সর্বস্তরের সচেতনতা। সম্পাদকীয়। স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য পুদিনার অসাধারণ গুণ। গরমে সুস্থ থাকতে নিয়মিত খান ৭ ফল।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।